নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের এই চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং সমস্ত ধরনের ফ্যামিলি পেনশনারদের বহু প্রতীক্ষিত ডিএ মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় রয়েছে এবং সুপ্রিম কোর্টে এই বহু প্রতীক্ষিত মামলাটি আজ অর্থাৎ 14/5/2025 তারিখে শুনানির জন্য দিন ধার্য করা ছিল। ডিএ মামলাটি আজ সিরিয়াল নম্বর 40-এ ওঠার কথা ছিল এবং যথারীতি নির্দিষ্ট সময়ে মামলা আদালতে উঠেছিল এবং এই মামলাটির বিষয়ে মাননীয় বিচারপতি কি জানালেন সেটি আমরা এই ভিডিওর আগে দেখব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিএ মামলার যে পরবর্তী শুনানির ডেট সেটি কিন্তু 16ই মে দিন ধার্য করা হয়েছে। এই মামলা নিয়ে বিচারপতিরা কি জানাচ্ছেন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম।
আজকে 2টোর সময় ডিএ মামলাটা ছিল, আমরা সকলেই হাজির ছিলাম, কিন্তু বিশেষ কারণে কোর্টের একটু অসুবিধা থাকার জন্য মামলাটা হলো না এবং আমাদের অনুরোধে চাপে আগামী শুক্রবার দিন মামলা স্থির করা হয়েছে শুনানির জন্য। এমন কথা বলা হয়েছে যে আর কোনো রকম অ্যাডজর্নমেন্ট দেওয়া হবে না। আমরা আশা করতে পারি যে আগামী শুক্রবার এই মামলা চূড়ান্ত শুনানি হয়ে যাবে। আমি জানি বারে বারে মামলা এরকম হচ্ছে না, মামলা অ্যাডজর্ন হয়ে যাচ্ছে, এর ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের যারা আমরা কৌশলী কলকাতা থেকে আসি। আমি বুঝতে পারছি প্রচণ্ড চাপ পড়ছে আমাদের আন্দোলনের নেতাদের ওপর, তাদেরও একটা ব্যাপক খরচের বোঝা বইতে হচ্ছে। সব শ্রমিক কর্মচারী যদি ঐক্যবদ্ধ হয়ে এই মামলা চালাবার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল। তো যাই হোক, মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছে, শুক্রবার দিন হয়ে যাবে এটা আমরা আশা করছি।